এ বন্ধু, তুই কোন তালা মারিচু?
হ বন্ধু, যামু না।
কুন্ডি যাবো?
না, আলুর ভেদ যামু। কালকে হাটত গেছিলাম বন্ধু, চ আলু বেচতে বেরিয়ে আসি।
কে? আয় বন্ধু আয়।
কালকে হাটত গেছিলাম বুঝছো, একশো টাকা কেজি লাগে গেছে বুঝছো।
হ্যাঁ হ্যাঁ
ও পাড়া দেখলাম আলু চুরি হচ্ছে ওই ভিয়ত মানুষে দেখি খেতা বালুস নিয়ে এসে বসে আছে, বউ সরলে শুতে আছে।
হ্যাঁ বলছি। হ্যাঁ হ্যাঁ
তা এখন আলুর ভেদ যামু, দেখি তো হ্যাঁ চোর চোরটি আছে নাকি।
হ্যাঁ হ্যাঁ চ।
যাচ্ছি তো বুঝছু, যদি চোর দেখি কুবানো হবে ইচ্ছে তারে, সেই হারে কুবান ওরা সেই আমদানি।
হ্যাঁ হ্যাঁ তোরা তো আমদানি সেই আছে বন্ধু, না করার মতো। আলুর যে দাম, নতুন আলু, পারকি আলু, কত আলু নামিচ্ছে এখন দেশ, না করার মতো।
তোরা এবার তোরা আলু তোরা আলু করিস নি?
করছি, হ্যাঁ বাড়ির কাছে আছে।
আমি এক বিঘে খানি করছি, তার দেখি তো।
আচ্ছা চ।
আলুর যে দাম, যা চুরি করি। আলু তো সেই হসে, নিয়ে যাই তাড়াতাড়ি করে নিয়ে যাই আলু। আলু পানি হে, সেই নতুন আলু হে, আলু সেই দাম কিনার পাচ্ছি না। দেখি আশেপাশে অতি ধরে আছে বললেও তুলে নিয়ে যাই। দুই বস্তা আলু নিয়ে গেলে আমার দুই মাস যাবে।
কে বন্ধু এত দেরি করে যাচ্ছি, আলু গান তুলে লাগালো। ওমরা যে আলুর কারবার দেখিচ্ছি মনটা খারাপ বাল। মানুষ এত টাকা দিয়ে গাড়িয়া আলু চুরি করে লাগাচ্ছে, এত টাকা দিয়ে গাড়িয়া, তা আমরা কি করলাম? চুরি করে কারবার তো আর ভাল লাগিচ্ছে না আমার,
বুঝছি বন্ধু, বুঝছি তোর কথাটা বুঝছি, বুঝছি।
কষ্ট খুব। এত টাকা দিয়ে আলু গাড়ি তো চুরি চুরি করে নিয়ে যায়, তাহলে আমাকে বহুত চলে এসে পথ দেওয়া লাগবে এটি এসে।
হ্যাঁ বুঝছি বন্ধু। বন্ধু আলু দিয়ে তোর দেখিছি বন্ধু, চ।
এ হ বন্ধু, আমি তো দেখিচ্ছি কত আজ ধরবো।
আচ্ছা চ। আলু নষ্ট হবি, নষ্ট হবি।
আমি আজকে মুখ রাতে চুরি করিনি।
কালকে আলু তুলবি না, না তা দুই এক কেজি আলু দিলে দিলাম হে, তুই চুরি করবে আজকে রে?
এ হ্যাঁ, চুরি করিনি আমি, আমি মুখ রাতে।
না হ্যাঁ তাহলে আলু ভি উনকে হয়। হ্যাঁ
ওমরা আলু কাটা তুলিচ্ছে, ওমরা আলু কাটা তুলিচ্ছে ওমরা।
ও।